Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি এসেছি হচ্ছে মিরপুর 10 নম্বর যে বাঙালিয়ানা ভোজ আছে এইখানে। তো এইখানে আমি আমার খুব কাছের একটা ফ্রেন্ডকে নিয়ে এসেছি, মানে আমরা একসাথে এসেছি, প্লাস হচ্ছে ওর ফ্যামিলি মেম্বার ছিল, প্লাস আরও কিছু কাছের মানুষ ছিল। তো এইখানে আমরা যারা এসেছি সবাই মোটামুটি কম মানে ভিডিও করি, তারা অনেক ভালো ভিডিও করে, আমি একদমই নতুন। তো যাই হোক, অনেক দিন দেখা করব করব বলে আর সেরকম সময় সুযোগ হয়ে উঠছিল না, কারণ সবাই যার যার অবস্থানে অনেক ব্যস্ত। তো এসে মেনু দেখে আমরা খাবার অর্ডার দিয়েছি। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ওকে তো আপনারা অলরেডি অনেক আগেই দেখেছেন। ওর নাম হচ্ছে জেসি। ওর দুটো পেজ আছে, একটা হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস ইমতিয়াজ, আর হচ্ছে জেসিস কুকিং প্লেস। অ্যান্ড এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা আপু, ওনার পেজের নাম হচ্ছে জেবাস ডায়েরি। আর আপুর সাথে যে আন্টিটাকে দেখতে পাচ্ছেন, আমার খুবই প্রিয় একটা আন্টি, ওনার একটা পেজ আছে, ওনার পেজের নাম হচ্ছে নোটস বাই দারিয়া নামে। তো এরা প্রত্যেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি সেরকম ভিডিও সুন্দর করে বানাতে পারি না, জাস্ট চেষ্টা করে যাচ্ছি আর কি। তো আপনারা চাইলে এদের পেজটা ভিজিট করে আসতে পারেন। তো আমরা এখানে এসে হচ্ছে বাঙালিয়ানা ভোজ অনেক পপুলার একটা রেস্টুরেন্ট, স্পেশালি ভর্তা ভাতের জন্য। তো আমরা এর আগেও অনেকবার এসেছি, বাট আজকে এসেছি সবাই একসাথে একটু দেখা করবো জন্যে। আর এখানে হচ্ছে ভর্তার প্লেটার আছে, 11 রকমের ভর্তা আছে। চাইলে আপনারা সাদা ভাত অথবা খুদের ভাতের সাথে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ডাল, মসুরের ডাল, এই ছোট্ট একটা কিউট বালতিটা দেখে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে এটা নিয়ে আসি। তো এই বালতিটা 4 ভাগের 1 ভাগ হচ্ছে ডাল থাকবে। আর এই যে ভর্তার প্ল্যাটারের সাথে যে সাদা ভাত, এটার প্রাইস পড়েছে হচ্ছে 250 টাকা। আর হচ্ছে খুদের ভাতের সাথে ভর্তার প্ল্যাটারের প্রাইস পড়েছে 169 টাকা। তো আর যে গরুর মাংসটা দেখেছেন, ওইটা হচ্ছে এক বাটি গরুর মাংস, মানে হচ্ছে কালাভুনা নিয়েছি আমরা, ওটার প্রাইস পড়েছে 200 টাকা। আর চিকেন এক এক পিস হচ্ছে প্রাইস পড়েছে 170 টাকা। তো ভর্তাগুলো সবগুলো ভর্তাই অসম্ভব টেস্টি ছিল। তো এখানে যে ভর্তার পরিমাণটা আপনারা দেখেছেন, এটা দুজন অনায়াসেই খেতে পারেন, চাইলে তিনজনও খেতে পারেন। আর কালো ভুনার কথা যদি বলি, কালো ভুনার মধ্যে তেলের পরিমাণ ছিল অনেক অনেক বেশি। আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, বা এই দেখেন বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে আমরা যখন খেয়েছি তেলের পরিমাণ অসম্ভব বেশি ছিল। আর টেস্টটা অ্যাভারেজ লেগেছে আমার কাছে, মানে আমার কাছে না, আমরা যারা গিয়েছিলাম সবার কাছে কালো ভুনার টেস্টটা অ্যাভারেজ লেগেছে।
আর হচ্ছে মাংস এত পরিমাণ হার্ড ছিল, মানে বাচ্চারা তো খেতেই পারেনি, আমাদেরও মাংস ছিঁড়ে খেতে অনেক কষ্ট হয়েছে। তো খুদের ভাতের থেকে আমার কাছে মনে হয় সাদা ভাত দিয়ে ভর্তা, তারপর হচ্ছে গরুর মাংস, উফ খুব ভালো লেগেছে। তো আপনারা কেউ যদি বাঙালিয়ানা ভোজের কোনো খাবার খেয়ে থাকেন আমার সাথে শেয়ার করতে পারেন, বা আপনাদের কোন খাবারটা বেশি ভালো লেগেছে চাইলে জানাতে পারেন। লাস্টলি ডাল ভাত আর আলুর ভর্তা বেস্ট কম্বিনেশন। তো আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।